সেই পরিবেশটুকু পর্যন্ত বর্তমানে নাই। আপনারা দেখেছেন আজকে ইসলামী আন্দোলনের ব্যাপারে, বিশেষ করে পীর সাহেব চরমোনাইয়ের ব্যাপারে যে মিথ্যা কথাগুলো বলা হচ্ছে, আমি তাদেরকে বলবো যে মিথ্যা বলা তো কবিরা গুনাহ। আপনি মিথ্যা কথা বলে আপনার আমল নামা কবিরা গুনায় ভরবেন, আর আপনার বলায় অন্যান্যরাও বলতে থাকবে, তারও একটা গুনার অংশ আপনার আমল নামায় জমা হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় কখনোই যারা মানব রচিত তন্ত্র মন্ত্র এবং যারা নাকি দেশের বন্ধু না, তাদের পক্ষে কখনোই সহযোগিতায় ছিল না। আমাদেরকে বলা হয় আমরা নাকি পনেরো ষোলো বছর আওয়ামী লীগকে বাতাস করেছি, আওয়ামী লীগের সহযোগিতায় ছিলাম। নাউজুবিল্লাহ। আগে শুনছি।